আশ্চর্য ব্যাপার, আজকে একটা লোকও দেখতেছি না। হ্যাঁ, লোকগুলো কি মূল্য নেই? আজকে কি আমার ব্যবসা লস খেয়ে যাবো নাকি? মনে হয় আজকে আমার ব্যবসা লস হয়ে যাবো। হ্যাঁ, ওই ওই সামনে একটা লোক আছে, দেখি ওই লোকটাকে ধরি গা দেখি, আজকে আমার ব্যবসা করাই নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, খাইবেন নেহি? আছে কিন্তু সেই মাল, খাইবেন?
খামো মানে কি খামো?
কি খাইবেন মানে একবারে লেটেস্ট মডেল, এই যে লেটেস্ট মাল খাইবেন, এই যে সিগারেট খাইবেন ফিরি একবারে, আপনার টেহা দেওয়া লাগবো না, বুঝছেন?
না না, সিগারেট খাই না আমি, ও ছাতা মাতা আমি খাই না। বুঝলাম না কিছু, আপনি কি আমাকে জোরে সিগারেট খিলাবেন নাকি?
আশ্চর্য ব্যাপার, আপনি যদি সিগারেট না খান তাহলে সিগারেট খাওয়া শিখবেন কে ভাইরা? আগে সিগারেট খাওয়া খাওয়া লাগবে, তারপর সে আপনি সিগারেট খাওয়া শিখবেন। আশ্চর্য ব্যাপার, এর কোনো কথা হইলে বুঝছেন? আপনার খাওয়া লাগবে, খাইবেন না কিসের জন্য? আপনি যদি না খান তাহলে আমার ব্যবসা নষ্ট হয়ে যাইব গা। আশ্চর্য ব্যাপার, আমি তোমাকে মাংনা সিগারেট খিলাইতেছি আর তুমি সিগারেট খাবে না, কিসের জন্য সিগারেট খাবে না? সিগারেট তোমার খাওয়া লাগবো।
আপনি আমাকে ডিস্টার্ব করেন কি জন্য? বারো মধ্যে আছে ও সিগারেট ছাতা মাতা আমি খাই না, জানেন তো, জান।
আশ্চর্য ব্যাপার, আচ্ছা ব্যাপার, আমি কিছু বুঝতে পারলাম না। এ রাস্তা কি তোমার বাপের নেই? তুমি আমাকে বারবার যাবেন না গিয়া? আমি কিসের যাবো হিনতাম? হ্যাঁ, তোমার দরকার থাকে তুমি যাও হিনতাম, আমি যাবো কিসের জন্য? কইলাম যে তুমি একটা সিগারেট খাও, সিগারেট খালি এবার তোমার ভালো থাকবে না, হেরা তো তুমি খাবে না, বেশি বুঝতে চাও। আশ্চর্য ব্যাপার, কিছু বুঝতে পারলাম না। মাগনা সিগারেট খিলাইতেছি তাও তুমি সিগারেট খাবে না।
না, এটা মাথা খাওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি গেলাম।
আশ্চর্য ব্যাপার, এই যে একটা সিগারেট খাওয়া যা,
এ আপনার এই থাম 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 থাম, কি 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 আছে রে? দূর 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 বের আসিস কে?
আর কোস না, একটা পাগল পাগল পাল্লায় বসছিলাম, আমি সিগারেট খামই না, আমাকে জোরে সিগারেট খিলাইবো, ওর কাছ থেকে বাঁচার জন্যে আমি দৌড়ে আছি।
আরে কি করছিস তুই? আমার পকেটে সিগারেট নাই, আমি সিগারেট খুঁজতেছি, পুরো এলাকা ধরে খুঁজলে পোলা পান করে করলাম, তুই এবার সিগারেট দিতেছে না। এই পাগল কি দরকার আমার কনে তাই গো, তুই এই সিগারেটটা মিস করলু তুই। হ্যাঁ পাগলটা কো?
ওই যে পাগল, ওই যে
এই পাগলের ডাক দে, তাড়াতাড়ি ডাক দে।
এ পাগল।
নিশা জাগছে। হ্যাঁ, এখন বুঝতে পারছাও নেশা কি জিনিস? হ্যাঁ, বারবার কইতেছি,
হুম, তাড়াতাড়ি সিগারেট দেন। এ কথা কইতেছে, নেশা থেকে গেছে, নেশা একবার গোবর হয়ে গেছে গা।
এই যে এই যে এই যে নাও, তাই তো কিন্তু আমার ব্যবসা নষ্ট হবে, এটা তো দরকার না।
হ্যাঁ ওকে দেন, খা এখানে খা। ওকে এই
ধরো ধরো ধরো,
আহ কি
হ্যাঁ সিগারেট তো ভালোই গেরান, কিন্তু মাথা কোথায় গে? ও অপরিচিত কোনো লোকের হাতের জিনিস
অপরিচিত কোনো লোকের হাতের জিনিস আপনারা
কেউ
কেউ খাবেন না।
খাবেন না, বিপদে পড়বেন না, সচেতন হন।
খাবেন না।